আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আগেই বলেছিলাম যে গণিত এবং ইংরেজি বেসিক জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা এসেছি ইংরেজি সহজেই কীভাবে উচ্চারণ শেখা যাবে, কারণ অনেক বাচ্চাই দেখা যাচ্ছে যে প্রাইমারি পর্যায়ে 4-5 পাস করে যাচ্ছে কিন্তু ইংরেজিতে রিডিং পড়তে পারতেছে না। আমরা তাদের জন্যই কিছু করার চেষ্টা করছি। আশা করি ক্রমান্বয়ে 20টি ক্লাস দেখলে যে কারো বাচ্চা ইনশাল্লাহ ইংরেজি রিডিংয়ে অনেকটা স্ট্রং হয়ে উঠবে। তো আজকে আমরা শুরু করছি রিডিংয়ের প্রথম ক্লাস, সহজেই উচ্চারণ শিখি। আমি এখানে ডায়াগ্রাফ নিছি তিনটা, একদম বাচ্চাদের জন্য বেসিক তিনটা ডায়াগ্রাফ। আগে বলতেছি এগুলো 4 5, হ্যাঁ 3-র জন্য শেখানো যাবে। অন্তত বাচ্চারা যারা হচ্ছে অ্যালফাবেট চিনে, লেটার চিনে এবং হচ্ছে কনসোনেন্ট ভাওয়েল চিনে, মোটামুটি তাদের জন্য। এরপরে আমরা সিলেবাল অনুযায়ী ধীরে ধীরে আগাবো ইনশাল্লাহ। তাহলে এখানে আমি তিনটা ডায়াগ্রাফ নিচ্ছি। ডায়াগ্রাফ হচ্ছে সে সকল বর্ণের সমষ্টি, দুইটা বর্ণের সমষ্টি যারা একত্রিত হয়ে একটা মাত্র সাউন্ড প্রদান করে। যেমন আমি এখানে দুইটা লেটার নিয়েছি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে টি। তাহলে দুইটা মিলে একটা মাত্র সাউন্ড প্রদান করতেছে, একটা হচ্ছে অ্যাট, এটি অ্যাট। ফোনিক্স শেখাচ্ছি না আমি, জেনারেলি আমাদের কালচারাল যেভাবে চলছে ইংরেজি, আমাদের স্কুল কলেজ মাদ্রাসায় যেভাবে শেখানো হয় বেসিকভাবে আমি সেভাবেই যাচ্ছি, ফনিক্সে যাচ্ছি না। এ এন, একটা এ একটা এন, দুটা মিলে একই সাউন্ড দিচ্ছে এন, ই এন এন, আবার এন, দুটাই হবে, এনও হবে এনও হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে প্রথমে বাচ্চাকে একদম শুরু থেকে <coughs> ধরাবেন বি এ টি, তাহলে এটা A T at, B A T bat, C থাকলে কয়ের উচ্চারণ, তাহলে সি এ টি ক্যাট, আবার F A T fat, H A T hat, M A T mat. তাহলে এরপরে বাচ্চাকে এখানে দিবেন আপনি যে আর এটি পূরণ করুক, ও পূরণ করে কি উচ্চারণ হবে ও বলুক। মনে করেন যে এখানে আবার দিলেন, তাহলে এটি একটা ডায়াগ্রাফ, ডায়াগ্রাফে দেখা যাচ্ছে এটি কি সাউন্ড দিচ্ছে অ্যাট, তাহলে বিএটি ব্যাট, এখানে C at cat, F at fat, H at hat, M at mat. বাচ্চাকে এগুলো কাজ দিবেন, ও নিজে যাতে পূরণ করতে পারে। আর এখানে ও অ্যাট বসাবে উচ্চারণ করবে, এল অ্যাট বসাবে উচ্চারণ করবে, ভি অ্যাট বসাবে উচ্চারণ করবে। তারপরে আমরা আসতেছি এন, এখানে দেই B N ban, C N can, D N dan, আবার এইচ এন হ্যান, আবার এফ এন ফ্যান। এখন বাচ্চাকে দিবেন, ও পূরণ করুক, এটা দিবেন না আপনি, ও পূরণ করবে, এখানে বসাবে, বসায় আবার উচ্চারণ করবে। এম দিবেন, এরকম হচ্ছে আর কি দেওয়া যাবে, মনে করেন যে ভি দিবেন, আবার আর দিবেন, ও পূরণ করবে এবং কি করবে, নিজে নিজেই উত্তর দিবে। এরপরে ইএন, আপাতত আমরা এন উচ্চারণ ধরতেছি, এনও হবে কিন্তু আমরা আপাতত এর উচ্চারণ ধরতেছি এন। আচ্ছা, তাহলে দেখি B EN Ben, C EN Sen, D EN Den. আবার আমি যদি এখানে কে দেই, কে ইএন কেন। আচ্ছা, এরপরে বাচ্চাকে দিবেন এইচ, ও পূরণ করুক, ইএন বসাবে, উচ্চারণ করবে। আবার এখানে দিবেন ভি, আবার এখানে দিবেন আর, আপনি আরও ওকে বানিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে দিবেন টি, টি ইএন টেন। যা হোক, ও ওখানে বসাবে, ফিল আপ করবে এবং নিজে নিজেই উচ্চারণ করবে। এটা হচ্ছে আমাদের নাম্বার 2 ক্লাস। এর আগে আমরা একটা ক্লাস আলোচনা করেছি সি এর উচ্চারণ কখন সি এর মতো হবে এবং কখন ক এর মতো হবে। এখানে আমি দেখো তিন ক্ষেত্রে সি বসাইছি এখানে, তাহলে এখানে উচ্চারণ করতেছি ক্যাট, এখানে উচ্চারণ করলাম can, CN can, আর এখানে উচ্চারণ করলাম সিইএন সেন। ব্যাপারটা অবশ্যই লক্ষণীয় ব্যাপার। সিএন কেন সেন উচ্চারণ করলাম? কারণ সি এর পরে ই আছে। আমরা শিখেছিলাম সি এর পরে ই, আই অথবা ওয়াই থাকলে সেই সি এর উচ্চারণ ছয়ের মতো হয়, এই জন্য সিইএন সেন। আপাতত আজকের ক্লাস এখানেই। আমরা ধারাবাহিকভাবে যে আলোচনাগুলো করব, আপনারা যদি 20টা ক্লাস দেখেন আপনার বাচ্চা রিডিং অনেক স্ট্রং হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।